যারা সায়েন্স থেকে বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেয়, জিকে নিয়ে তাদের সবচেয়ে বড় সমস্যা থাকে বা আর্টসের অনেক সময়। এই ভিডিও তোমাকে চট্টগ্রাম জিকের 100% অবসান দিবে মাত্র 80 পেজ পড়ার মাধ্যমে, এবং পাশাপাশি সিলেক্টেড টপিকগুলো দেখাই দিবে যে কোন সিলেক্টেড টপিক থেকে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে অ্যাকচুয়ালি কোশ্চেন রিপিট হয়। ফার্স্ট স্ক্রিনশট মারো, তারপর বলতেছি। আমি আসি ফোর্থ ইয়ার অধ্যয়নরত চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে, উইলান টেক প্ল্যাটফর্মের ফাউন্ডার এন্ড এক্সিকিউটিভ সিইও। তো ফার্স্টে দেখো, বাংলাদেশের বিষয়গুলির মধ্যে এই টপিকগুলো প্রতিটা টপিক থেকে একটা করে কোশ্চেন দিবে, দিবে মানে দিবে, কোনো মাফ নাই। পতাকা, প্রতীক, মনোগ্রাম। তুমি বি তে পরীক্ষা দাও, ডি তে পরীক্ষা দাও, তুমি এখান থেকে কমন পাবা। অনেকে বলে যে ভাইয়া চট্টগ্রাম ইউনিভার্সিটি বি ইউনিট আর ডি ইউনিটের কোশ্চেন প্যাটার্ন তো আলাদা। ভাই তোমার কে বলছে আলাদা? তুমি চট্টগ্রাম ইউনিভার্সিটি নিয়ে কাজ করো নাকি আমি কাজ করি? আমি সো আলাদা না। কেন আলাদা না? তুমি যদি জেনে থাকো চট্টগ্রাম ইউনিভার্সিটি বি+ডি ইউনিটের যে পানকৌড়ি কোশ্চেন ব্যাংকটা আছে, এই বি ইউনিটের যে কোশ্চেন ব্যাংক, বি এর কোশ্চেন ব্যাংক ডি তে রিপিট হয়, আবার ডি এর কোশ্চেন বি তে রিপিট হয় ভাই। মানে এই পুরো কোশ্চেন ব্যাংক থেকে কোশ্চেন রিপিট হতে থাকে। এন্ড সবচেয়ে বড় কথা, চট্টগ্রাম ইউনিভার্সিটি জিকে গত বছর বিসিএস থেকে বি ইউনিটের টোটাল 18টা রিপিট হয়েছিল, 18টা। সো টপিক ওয়াইজ পড়ার পর কোন বইটা তুমি পড়বা, তারপর মানে কিভাবে তুমি খুব কম সময়ে 10-12 দিনের প্রিপারেশনে তুমি ধরো 40-এর মধ্যে 35 তুলবা, এই কথা আমি তোমাকে এখানে আসলে বলতেছি, ঠিক আছে? দেখো, সো যেখানে ছিলাম, এই টপিকগুলো খুব ইম্পর্টেন্ট, প্রতিটা টপিকের নাম তুমি দেখছো, আমি তোমার টাইম নষ্ট করতে চাচ্ছি না। এই টপিকগুলো তুমি একটু স্ক্রিনশট দিয়ে নাও, প্রতিটা টপিক ইম্পর্টেন্ট, কোনো মাপ নাই। আর এবার যেহেতু তোমার জুলাই বিপ্লব হয়েছে, তো রিসেন্ট সম্পর্কিত সবকিছুই জরুরি। চট্টগ্রাম ইউনিভার্সিটি ডি ইউনিটের রিসেন্ট বেশি আসে, মানে 20টা জিকের মধ্যে 3-4টাই তোমার রিসেন্ট চলে আসে। আর বি ইউনিটে খুব একটা রিসেন্ট আসতে দেখা যায় না, কিন্তু এবার যেহেতু জুলাই বিপ্লব হয়েছে, আমার মনে হয় যে বিডি তুমি যেখানে পরীক্ষা দাও না কেন দুটার জন্য রিসেন্ট পড়া উচিত। পাশাপাশি ভাইয়া আপনি B1 D1 এগুলো নিয়ে কেন কথা বলতেছেন না, তারপর B2 নিয়ে কেন কথা বলতেছেন না? ভাই তোমার বললাম না, Chittagong university B, B1, B2, D, D1 সব সেম, সবগুলোর জন্য এই টপিকগুলো, কোনো টপিক বাদ দেওয়া যাবে না। হাতে গোনা কয়টা টপিক দিছি, এর মধ্যে একটা টপিক কাটা যাবে। কোন টপিক কাটা যাবে বলতো? এই যে এখানে বঙ্গবন্ধু রিলেটেড যত টপিক আছে একটা কোশ্চেনও তোমার আসবে না, বঙ্গবন্ধু টপিক কাটা, ঠিক আছে? এবং ইন্টারিম গভর্নমেন্টের যারা আছে আমাদের উপদেষ্টা মহোদয়, তাদের থেকে এবার কোশ্চেন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। এই হলো ব্যাপার। তুমি একটু জেনে থাকবা, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু চট্টগ্রাম ইউনিভার্সিটির প্রফেসর ছিল ইকোনমিক্স ডিপার্টমেন্টে, তাই না? সো বুঝো। এবং আমাদের কিন্তু যে সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টি, সেটার নাম কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস ভবন, তার নামকরণ অনুসারে করা হয়েছে, তিনি যেহেতু নোবেল বিজয়ী, ঠিক আছে? তিনি গ্রামীণ ব্যাংক শান্তিতে নোবেল পাইছিল, তুমি আসলে জানো। সো এবার ডক্টর মোহাম্মদ ইউনূস চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য মারাত্মক গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন পাবাই। এবং আরেকটা এক্সট্রা একটা কনসেপ্ট তোমাকে আমি বলে দিই, এটা হলো CU সম্পর্কিত তথ্য। হ্যাঁ, চট্টগ্রাম ইউনিভার্সিটি মানে স্থাপন করা হয়েছে কবে, কততম চলতেছে, গোল্ডেন জুবলি পার হয়েছে কিনা, মানে CU সম্পর্কিত যত রকম ডেটা সব তুমি আসলে ইম্পর্টেন্ট, চবির জন্য 1 মার্ক তোমার এখান থেকে বরাদ্দ থাকে। আর লাস্ট আরেকটা টপিক যেটা বাদ না দিলেই না, এটা হলো আমরা জানি চট্টগ্রাম ইউনিভার্সিটি যেহেতু পাহাড়ি এবং আমাদের এখানে উপজাতি বা আদিবাসী, তুমি যারাই বলো না কেন তাদের বসবাস আছে, তো উপজাতি বা আদিবাসী নিয়ে যত রকম কোশ্চেন সব আসে, বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, কোন কোন কে বাস করতেছে, কার জীবনযাত্রা কেমন, মানে পুরুষতান্ত্রিক, মাতৃতান্ত্রিক, মানে এই সম্পর্কিত, আদিবাসী সম্পর্কিত, তোমার নৃগোষ্ঠী সম্পর্কিত যত যা আছে সবগুলো ইম্পর্টেন্ট। তাহলে আমি তোমাকে কি বললাম বলো তো, আমি একটু রিভাইন করে দিই। আমি তোমাকে এই টপিকগুলো প্রথমত পড়তে বললাম বঙ্গবন্ধু টপিক বাদ দিতে, তারপর বললাম ইন্টারিম গভর্নমেন্ট আসবে। ইন্টারিম গভর্নমেন্ট থেকে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসে চলে গেলাম। ইউনূস থেকে আমি বললাম যে দেখো তুমি আমাদের যে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে ভার্সিটি সম্পর্কিত কোশ্চেন আসে, তো এগুলো তুমি ভালো করে পড়ে নিবা, কোনোটা যেন গ্যাপ না থাকে। আফটার that তোমাকে বলা হলো দেখো এখানে যেহেতু নৃগোষ্ঠীরা আছে পাহাড়ি, সো এটা ধরা টপিক, এখান থেকে তোমার কোশ্চেন আসেই, তাহলে এই কটা সিলেক্টেড টপিক প্লাস আমি মুখে মুখে যে টপিকগুলো বললাম এই টপিকগুলো <coughs> তুমি যদি পড়ো তাহলে তোমার বাংলাদেশ বিষয় বলি শেষ। ওকে, এবার আসলে তোমার আন্তর্জাতিক বিষয় বলি। আন্তর্জাতিক বিষয় বলি কোশ্চেন খুবই কম, হাতে গোনা চারটা টপিক মাত্র পড়তে হয়। কোন চারটা টপিক পড়তে হয় দেখো তো, এদিকে একটা তাকাও। মহাদেশ সম্পর্কিত তথ্য, বিভিন্ন দেশ, দেশ এবং মহাদেশ সম্পর্কিত তথ্য থেকে দিবে কোনগুলো দেশ, যেগুলো দেশ অনেক বেশি আলোচিত সেগুলো দেশ, ঠিক আছে। তারপর সংস্থা, সন্ধি, চুক্তি, বিপ্লব, যে কোনো সন্ধি, যে কোনো সংস্থা, বিশেষ করে ভাই যত রকম সংস্থা আছে এত রকম গুরুত্বপূর্ণ আমি তোমাকে বুঝাইতে পারবো না। সংস্থা খুবই গুরুত্বপূর্ণ চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য। বিডি ইউনিট বিশেষ করে ডি ইউনিট যেহেতু আমাদের সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টি, এখানে তোমার বাহ্যিক দেশ রিলেটেড সাবজেক্ট গুলো বেশি আছে, যেমন law, IR, economics, public add, sociology, political science, criminology and police science, anthropology, এই সাবজেক্টগুলো যেহেতু এখানে তোমার বেশি আছে, এই জন্য আসলে আন্তর্জাতিক টপিকগুলো থেকে আসলে ডি ইউনিটে বেশি কোশ্চেন করা হয়। ওকে, এন্ড নেক্সট টপিক হলো পুরস্কার, খেলাধুলা, এটসেট্রা এটসেট্রা। মনে রাখবা যখন কোনো পুরস্কার মানুষ না পেয়ে কোনো প্রতিষ্ঠান পায়, এটা খুবই গুরুত্বপূর্ণ হয়। ওই প্রতিষ্ঠান যখন কোনো একটা পুরস্কার পায়, ম্যাগসেসে পুরস্কার বা বুকার পুরস্কার আপনি যাই বলেন না কেন, ওটাই কোশ্চেন আসে, মানুষেরটা আসে না। কোন প্রতিষ্ঠান পাইলেও প্রতিষ্ঠান একটা পরীক্ষা আসে, কারণ মানুষের কমন সাইকোলজি যে পুরস্কার তো মানুষ পাবে, তো আমি মানুষটা টিক মারবো, তো যারা পড়ে না তারা কিন্তু ধরা খেয়ে যায়। এই জিনিসগুলো আমরা যে রিসেন্ট ক্লাস নেবো চবির আগে, সেখানে তোমাকে কভার করে দিবো একদম ফ্রিতে, যারা যারা দেখবা সবার জন্যই উন্মুক্ত। এখন ভাইয়া এগুলো আমি কিভাবে কভার করতে পারি, আমার তো খুব সমস্যা। কেন সমস্যা হ্যাঁ, এগুলো আমি কিভাবে কভার করবো বুঝতেছি না। ফাইন, দেখো তো আমাদের নিজেদের প্রোডাক্ট, নিজেদের সাজেশন, পেইড ব্যাচের সাজেশন, তুমি I think বইটা এখন দেখতে পাচ্ছ, WE LEARN EdTech প্ল্যাটফর্মে জিকে আলটিমেট মডেল টেস্ট যেটা আর কি তোমার আছে, এই বইটা তোমার আলটিমেট সলিউশন হইতে পারে। এই বইয়ে আমাদের 80 পেজের একটা সাজেশন আছে। কত পেজ? হাতে গোনা 80 পেজ। এই 80 পেজের সাজেশন তুমি যদি পড়ো তাহলে আমি আশাবাদী চট্টগ্রাম ভার্সিটি তোমার যদি 40টা জিকে আসে, এই 40টার মধ্যে 30টা তোমার শিওর কমন পড়বে, ঠিক আছে? মিনিমাম 30টা কমন পড়বে, আমি বেশি কথা বাদই দিলাম। পাশাপাশি এই বই মডেল টেস্ট আছে, সেখান থেকেও তোমার কমন পড়বে। সো কোনো কিছু তোমার প্যানিক খাইতে হবে না। প্লাস এই বইটা তুমি যদি নাও তাহলে তুমি স্ক্যান করে মডেল টেস্ট গুলো অনলাইনেও দিতে পারবে, এই সুযোগ আমরা এখানে রাখছি, তুমি আমাদের সাথে কানেক্টেড হইতে পারবা। এখন বইটা তুমি কিভাবে পেতে পারো, বইটা আসলে পেইড ব্যাচের জন্য আমরা রাখছি। ইভেন দো পেইড ব্যাচে ভর্তি হলে এই বইটা কিনে নিতে হবে, ঠিক আছে? কারণ পেইড ব্যাচে আমরা ফি খুবই সামান্য রাখছি, তার মধ্যে বইয়ের কোনো দাম তো আমরা আসলে ধরি নাই। কারণ এটা আসলে অনেকে মনে করে যে হ্যাঁ বই ভাই হয়তো ভাই পেইড ব্যাচে নিজের বই সেল করতেছেন, নো, এই জন্য আমরা পেইড ব্যাচে বই ফ্রিতে দিই না, যার প্রয়োজন সে নিবে, না হলে নাই। তুমি এই বই নিতে পারো, তোমার বই থেকেও পড়তে পারো, এটাই নিতে হবে এমন কোনো কথা না। বাট এটা হলো একটা আলটিমেট সাজেশন বা সলিউশন, যেই সলিউশন তোমার একদম মাত্র কম কয়েকটা পেজে পড়ে তোমার পার্সোনাল প্রিপারেশনটা 100% করে দিতে পারে। সো আমি প্রথম 100 জনের জন্য রকমারিতে উন্মুক্ত করে দিচ্ছি এটা। সামনেই ডেসক্রিপশন বক্সে রকমারি লিংক দেওয়া আছে, রকমারি লিংক থেকে তুমি বইটা নিয়ে নাও, তোমার যদি ভালো লাগে ওখানে একটু পরে তুমি দেখবা, এই তো ব্যাপার। আমি আশা করতেছি 30টা তোমার এখান থেকে কমন পড়বে। এটা আমাদের নিজস্ব একেবারে প্রোডাক্ট এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি নিয়ে এবার বেস্ট আমরা একটা সাকসেস দেখাবো, ঠিক আছে? ওকে, এবং সব তো এখানে বলেই দিলাম। এবার আসো যে ভাইয়া আমি আরেকটা কাহিনী আমি জানতে চাই, এটা হলো যে ভাইয়া আমি যদি একা একা পড়তে না চাই তাহলে আমি কি করতে পারি? দেখো আমি তোমাকে কেন বললাম, আমাদের নতুন ফাউন্ডেশন কোর্স 30 তারিখ থেকে ক্লাস শুরু হবে, ঠিক আছে? 30 তারিখ থেকে। এটা তোমার 27 তারিখ মধ্যে 400 টাকা ডিসকাউন্ট ছিল, যে আমি আরো 2 দিন ডিসকাউন্টটা বাড়াই দিলাম। অবশ্যই এটা কত জনের জন্য? প্রথম 45 জনের জন্য। এখানে তোমাকে আমরা এই বই থেকে, মানে আমরা পিডিএফ দিয়ে আলাদা ক্লাস নিবো, বই থেকে তো কখনোই না, পিডিএফ দিব, যা যা প্রয়োজন চট্টগ্রাম ভার্সিটির জন্য সবকিছু আমরা ক্লাস নিব। ক্লাস নিয়ে তোমার সবকিছু আমরা 100% কভার করে দিব এবং আমরা যা পড়াবো এর মধ্যেই তোমার 40টার মধ্যে 38 থেকে 37টা এমসিকিউ হুবহু কমন চলে আসবে, ঠিক আছে? তুমি এইরকম যদি একটা সুযোগ পাও, পাশাপাশি বাংলা, ইংলিশ, ম্যাথ, আইকিউ যা লাগবে, আমি জানি তুমি ঢাবি এক্সাম বা বিভিন্ন এক্সাম দিয়ে আসছো। সো এখন মাত্র পেমেন্ট হয়েছে তোমার 1390, তাও মানে 400 টাকা ডিসকাউন্ট আমি এখনো রেখে দিলাম তোমাদের প্রথম 40 জনের জন্য। সো এই পেমেন্টে তোমরা চট্টগ্রাম ইউনিভার্সিটি কোর্সে যদি ভর্তি হও তাহলে আমি আশা করি চট্টগ্রামে তোমার কোনো চিন্তা করতে হবে না, তুমি চান্স না পেলে আমাকে দোষ দিয়ে দিতে পারবা। আচ্ছা, এত প্ল্যাটফর্ম থাকতে আমরাই কেন? কারণ আমরা ভাই গুগল মিটে ক্লাস নিই। এই যে গুগল মিট, তুমি আনমিউট করে এখানে কোশ্চেন করার সুযোগ পাচ্ছ ক্লাসের শেষে, ক্লাস রেকর্ডিং থাকতেছে ওয়েবসাইটে, আমরা সবগুলো রেকর্ডিং রেখে দিব। পাশাপাশি আমাদের এটি 6 ইঞ্চি ডিজিটাল বোর্ড, এই বোর্ডেই ক্লাস নেওয়া হবে এবং যা যা প্রয়োজন অল A to Z package দেওয়া হবে এবং চট্টগ্রামের জন্য নতুন যতগুলো ব্যাচ আসবে সবগুলোতে ফ্রি অ্যাক্সেস পাবা, সব মিলে এই রেসপন্সিবিলিটি। পাশাপাশি চবির রাবি আছে, রাবি প্লাস চবি ফাউন্ডেশন আছে, EB ইংলিশ ফাউন্ডেশন, all in one, গুচ্ছ, খুবি কুবি, তুমি যা চাও সবগুলোর আমাদের আছে। আমরা একটা টিম টোটাল, এবং আমি নিজে চট্টগ্রাম ইউনিভার্সিটি ফোর্থ ইয়ারের অধ্যয়নরত। সো ডিসক্রিপশন বক্সে সব ডিটেলস দেওয়া আছে, একটু কষ্ট করে তুমি একটু চেক করে নিবা, চেক করে তুমি চাইলে ভর্তি হয়ে যেতে পারো। 30 তারিখ থেকে কিন্তু ক্লাস শুরু হবে, হাতে গোনা 3 দিন টাইম আছে মাত্র। এবং তুমি যদি ডিরেক্ট ভর্তি হতে চাও দেখো তাহলে এই যে এই নাম্বারটা, এই নাম্বারে তুমি যে অ্যামাউন্টটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে পাঠায়া তুমি ক্যাশ ইন বা সেন্ড মানি কইরা, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপে আমাকে একটু জানাও যে ভাই এই নাম্বার থেকে ক্যাশ ইন বা সেন্ড মানি করছে, আমাকে দ্রুত অ্যাড করে নেন। সিট কিন্তু সীমিত, সিট অবশ্যই 150টা, আমাদের মনে হয় 70 জন অলরেডি ভর্তি হয়ে গেছে, 2-3 দিন ধরে ব্যাচটা লঞ্চ করছি, ক্লাস শুরু হইতে হতে আমাদের হয়তো বা 150 ফিল আপ হয়ে যাবে। তো তুমি যদি সিট এনশিওর করতে চাও তুমি ডিরেক্ট টাকাটা পাঠিয়ে আমাদের মেসেজ দাও যে ভাইয়া তাহলে সবার আগে এনশিওর করতে পারবো, মেসেজের যেহেতু প্রেশার। সো এইভাবে তোমার সব প্রিপারেশন আমরা কভার করে দিতে পারি, তোমার কোনো প্যানিক খাইতে হবে না। তুমি কিছুটা টাকার জন্য তুমি তোমার স্বপ্নটাকে আলিঙ্গন করতে পারতেছো। এন্ড আমরা তোমাদের স্বপ্নটাকে পূরণ করার জন্য নির্ধারিত কিছু ফি নিয়ে তোমাকে স্বপ্ন পূরণের পথে দিতে পারতেছি। ভাইয়া ফ্রি করা যায় না, দেখো এই যে digital board, set up, camera, DSLR, এতজন টিম খাটতেছে, তাদের পেমেন্ট আছে না বলো? তো তাদের তো পে করতে হবে ভাই, বুঝো আমি না হয় ফ্রিতে কাজ করলাম, তাদের পে করতে হবে না? হবে তো। তো এই জন্য আমরা গতবার কোর্স ফি অনেক বেশি রাখছিলাম, মানে 2300 বা 2400 রাখছিলাম, ওটা কমাই এবার 1390 করে দিছি। তোমাদের বাংলা, ইংলিশ, জিকে, ম্যাথ এত করে ইনস্ট্রাক্টর, কোশ্চেন করতে হবে, নতুন কোর্সে ফ্রি অ্যাক্সেস পাবা, সব পড়াইতে হবে, এই মিলে 1390 টাকা তোমার পেছনে খরচ হবে না, তুমি এটা মানতে পারো? একটা স্টুডেন্টকে ভার্সিটিতে চান্স পাওয়ার জন্য 1390 টাকা খরচ হবে না? মানে তুমি জাস্ট থিঙ্ক, you just think, তুমি যদি বাসায় কোনো টিউশন পড়ো, সেখানে তোমার 3 মাসে তো 20 থেকে 30 হাজার টাকা চলে যাচ্ছে। সেখানে ফুল পেমেন্ট আমরা 1390। তাও যদি তোমরা বলো ভাই কেন কোর্স ফি রাখছেন, এইরা সেইটা বিজনেস, তাহলে আর মনে হয় না এগুলো আমার করা উচিত। আমার ফোর্থ ইয়ার এখন আছি, ফোর্থ ইয়ার কমপ্লিট হয়ে যাবে ভাই, আমি ঠাড়া বিসিএস প্রিপারেশন শুরু করে দিব। তুমি ভাই যারে নিয়ে একটা preparation now, I really don't care, আমার সুন্দর একটা ব্রাইট ফিউচার আছে, ঠিক আছে, শেষ কাহিনী শেষ। ওকে, সো বলে দিছি, আর বলার তো এমন কোনো কিছু নাই। আমি তোমাকে পারফেকশন দিয়ে দিই যে কই থেকে তুমি কমন পাবা। ইম্পর্টেন্ট কথাই তো আমি আসলে মিস্টেক করে যাচ্ছি, চলো এটা একটু দেখাই। চট্টগ্রাম ইউনিভার্সিটির যে কোশ্চেন ব্যাংকটা আছে, পানকৌড়ি কোশ্চেন ব্যাংক B+D, এই কোশ্চেন ব্যাংক তোমার খুলে এর মধ্যে যা যা আছে বাংলা, ইংলিশ, জিকে, আইকিউ 5 বার শেষ করে ফেলতে হবে উইথ এক্সপ্লেনেশন, ব্যাখ্যা সহ। এক নম্বর শেষ করার পর তুমি কি করবা, বিসিএস কোশ্চেন ব্যাংকটা করবা। বিসিএস প্রফেসরের প্রিলিমিনারি কোশ্চেন ব্যাংক আছে, এই কোশ্চেন ব্যাংক 46তম বিসিএস থেকে 10তম বিসিএস পর্যন্ত Bangla, English, GK, math, IQ এই 5টা পার্ট ব্যাখ্যা সহ 5 বার শেষ করে ফেলতে হবে, ঠিক আছে। তাহলে চবি আর বিসিএস তুমি যদি কমপ্লিট করো, গতবার বিসিএস থেকে কমন পড়ছে 18টা এমসিকিউ হু হু, তাহলে এবার বলো এবার কতগুলো কমন পড়বে, বুঝাই যাইতেছে। সো তারপরে আমি বলতেছি না কমই কমন পড়বে, তুমি একটু পড়ো, হ্যাঁ, এক্সাম হলে মানে ম্যাজিক দেখবা, কোনো টেনশন নেই। আমি তো বললাম এই দুইটার পর তুমি যদি কমপ্লিট করতে পারো, তুমি যদি মনে করো তুমি টপ 10-এ থাকবা, তাহলে কি করবা, তাহলে রাজশাহী ইউনিভার্সিটি ইউনিটের কোশ্চেন ব্যাংক 5 বার শেষ করবা, ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিটের কোশ্চেন ব্যাংক 5 বার শেষ করবা। First the priority level, this is the first one is Chittagong University, the second one is BCS, and the third one is Rajshahi University, and the last but not least is Dhaka University B unit question bank. You have to solve it here to acquire your position, ঠিক আছে, you got a point? Okay, এভাবে তুমি জিনিসটা কমপ্লিট করতে পারবা। এই চারটা তোমার কভার দিতে হবে। আর আমি তোমাকে সবকিছু বলে দিচ্ছি, আমাদের সাকসেসফুল ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে যে গতবার 315 জন চান্স পাইছিল। পাশাপাশি ফ্রি ব্যাচের লিংক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে তুমি জয়েন হয়ে যেতে পারো। সেখানে আমরা ডেইলি আপডেটগুলো দিয়ে থাকি, আশা করি তোমার প্রিপারেশন যেন ফ্রুটফুল হবে। আমি আবারও বলতেছি, চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য বিস্তর পরিষদে WE LEARN EdTech platform ছাড়া কেউ নাই যারা বিস্তর পরিষদে কাজ করে, এইভাবে ডিরেক্ট ক্যামেরার সামনে এসে হোয়াইট বোর্ডে কাজ করে, এত বেশি সাকসেস আছে, এরকম WE LEARN EdTech platform ছাড়া কেউ নাই। সো ডিসিশন তোমার, তুমি কি চাও, ক্লাস কোয়ালিটি দেখে দেখে তুমি অ্যাড হয়ে যেতে পারো। আর একটা জিনিস আমি বলতে ভুলে গেছিলাম, এই যে 10টা গিফট ক্লাস দিয়ে 10টা গিফট ক্লাস একটু নিয়ে নিও, হ্যাঁ, এতে ইংলিশে থেকে তোমার জড়তা আসলে কেটে যাবে, ইংলিশ নিয়ে তোমার কোনো টেনশন করতে হবে না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে যদি হোয়াটসঅ্যাপে তুমি নক দাও, তাহলে আমরা 10টা গিফট ক্লাস তোমাকে দিব। এই 10টা গিফট ক্লাস তুমি যদি করো, চট্টগ্রামের ইংলিশ কিন্তু পাস করা অনেক বড় দায়, চট্টগ্রাম ইংলিশে 50% মার্ক তুলতে হয়, আর বাংলা ইংলিশে টপ করার মাধ্যমে চান্স পাইতে হয়। এটা হলো চট্টগ্রাম ইউনিভার্সিটি কিপ সিক্রেট। তোমার দুই বিষয়ে এক্সপার্ট হইতে হবে, এক বিষয়ে মিডিয়াম থাকলেও কোনো সমস্যা নাই। ওকে, that's the factor. 10টা গিফট ক্লাস তুমি নিয়ে নিতে পারো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিলে আমরা তোমাকে 10টা গিফট ক্লাস দিয়ে দিব। আজকে এতটুকুই। WE LEARN EdTech platform থেকে Abir Mahmud ছিলাম, ফাউন্ডার এক্সিকিউটিভ সিইও। আসসালামু আলাইকুম, টাটা।